সবাইকে আসসালামু আলাইকুম। NESMA & PARTNERS-এর জন্য যারা ওয়েট করতেছিলেন টেকনিক্যাল হেল্পার, তাদের জন্য হচ্ছে গুড নিউজ। অনেক দিন পর হচ্ছে এই কোম্পানি হায়ার করবে অ্যাজ এ কনস্ট্রাকশন হেল্পার। তো আমরা বলছিলাম যে পাসপোর্ট সাবমিশন নিচ্ছি না, সত্যি কথা বলতে এখনও নিচ্ছি না। বাট NESMA & PARTNERS-এর বিষয়টা একটু ডিফারেন্ট। লাইক আমাদের গত গ্রুপে বেশ কয়েকজন ভাইয়ের ভিসা হয় না, ওনারা পাসপোর্ট রিটার্ন নিয়ে গেছিল। ওভারঅল সব কিছু মিলে আমরা শুধুমাত্র NESMA & PARTNERS-এর জন্য কয়েকটা ডকুমেন্ট সাবমিশন নিব, because এটা আসলে দীর্ঘদিনের ডিমান্ড এবং এই গ্রুপটা না করলে হয়তো ওনাদের সাথে বেইমানি করা হবে। অনেকদিন অনেকেই ঘুরছেন। তো আমি চাচ্ছি যারা NESMA & PARTNERS-এর কনস্ট্রাকশন হেল্পারের জন্য ওয়েট করতেছিলেন, আপনারা এসে সাবমিট করতে পারেন। আমি ডিটেলসগুলো বলতেছি, প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখবেন। যোগ্যতা এবং দক্ষতার আমি বলছি, যদি আপনার ব্যাটে বলে না মিলে, I mean সবগুলা দক্ষতা বা যোগ্যতা না থাকে, তাইলে অ্যাপ্লাই করার দরকার নেই, because দিন শেষে আপনি ভিসা পাবেন না, আর তাইলে একটা প্রবলেমে পড়বেন। যারা আমাকে নিয়মিত দেখেন তাদের প্রতি অনেক বেশি ধন্যবাদ এবং ভালোবাসা। কালকে হচ্ছে আমার বাইক সেল করে দিয়েছি, একটু মন খারাপ আজকে, ওই দুঃখে হুডি পরে ঘুরতেছি। শীতের কি অবস্থা আপনাদের এলাকায় একটু জানাবেন আমাকে। শীত কিন্তু ঢাকাতে মোটামুটি ফিল হচ্ছে সত্যি কথা বলতে। কোম্পানির নাম তো সকলে জানেন, NESMA & PARTNERS, এটা নতুন করে দেখানোর কিছু নাই। অ্যান্ড ভিসা কিন্তু ডিরেক্টলি ওদের নামই ইস্যু হবে, NESMA & PARTNERS-এর নামই হবে। সো সাপ্লাই হওয়ার কোনো ইস্যুজ নাই। কোম্পানি খুবই ভালো, মানে যেটা আপনারা সৌদি যারা আছেন বা দেশের বাইরে তারা বলেন মিয়া মিয়া কোম্পানি, যেটাকে বলি ওনাদের ভাষায়। সো খুবই ভালো একটা কোম্পানি। আমি পার্সোনালি NESMA & PARTNERS-কে thank you দিতে চাই, ওনারা আমাদেরকে সুযোগ দিচ্ছেন। হ্যাঁ, খাবারের মানটা আহামরি অনেক ভালো না হলেও আমার অনেকেই বলে, বাট আমার কাছে মনে হয় যে সারাদিন ডিউটি করে এসে আপনাকে খাবার দিলে এটা অনেক বড় বিষয়। আর আরেকটা বিষয় আমি একটু ক্লিয়ার করি, কোম্পানির বিষয়টা আমি এই জন্যই বলতেছিলাম, আমার ভিডিওসগুলো কোম্পানি ইদানিং দেখে। লাইক আমি গত পরশু দিন গতকাল একটা মেইল পাইছি একটা কোম্পানি থেকে, মানে ওনাদের নামে একটা সার্কুলার করছিলাম, তো আমাকে বললো যে এটা তো আমরা পাবলিশ করি নাই বাংলাদেশে, তাহলে আপনি কেন এটা প্রকাশ করছেন? ইভেন তারা আমাকে এটার জন্য বিশাল এক মেইল পাঠাইছে। দেখেন, এটা হচ্ছে কোম্পানির নাম হচ্ছে, আমাকে একটু টাইম দিবেন প্লিজ, আমি দেখাচ্ছি। ওকে, আলদাওয়া ফ্যাক্টরি। ওনারা আমাকে একটা বিশাল বড় মেইল পাঠাইছে এবং ওনার সাবজেক্ট লাইন ছিল, "Dear tGal, it has come to our attention, আপনি এই করছেন।" সো ওনারা যেটা বলছে যে ভাই, আমরা এই ক্যাটাগরির জন্য কোনো সার্কুলার বাংলাদেশে দেই নাই। তো এটা আমি আরেকটা অফিসের থ্রুতে করছিলাম সার্কুলারটা, পরে ফিল করলাম যে ইয়েস, কোম্পানিগুলো আমার ভিডিও দেখতেছে ফ্রম সৌদি আরবিয়া, এবং তারা আমাকে বললো যে আপনি এই ভিডিওটা ডিলিট করে দিবেন, অ্যাজ আমরা এই সার্কুলারটা দেই নাই, সো এটা আমাদের অথেন্টিক ইয়া না, সার্কুলার না। তো আমি সুন্দর করে ভিডিওটা ডিলিট করে দিছি এবং ওনাদেরকে হচ্ছে মেইলও করেছি, মানে মেইল রিপ্লাই করে দিছি যে এটা আনউইলিংলি হয়েছিল অ্যান্ড এটা আসলে এক্সপেক্টেড না। তো ওনারা ওকে স্যাটিসফাইড, প্রবলেমটা সলভ হয়ে গেছে। অ্যান্ড আমি অফিসিয়ালি thank you দেই আলদাওয়া ফ্যাক্টরিকে যে ওনারা এটা দেখে ইমিডিয়েটলি আমাকে হচ্ছে মেইল করছে অ্যান্ড আমি ডেফিনেটলি সাথে সাথে এটা রিপ্লাই করে সলভটা করে ফেলছি। I hope in future definitely আমি আমার ইয়াগুলোর ক্ষেত্রে, ভিডিওগুলোর ক্ষেত্রে অবশ্যই আরও বেশি সতর্ক হব, যেন কোনো কোম্পানির আমার বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকে, পাশাপাশি কোনো প্যাসেঞ্জার না থাকে। তো আমি পার্সোনালি অনেক হ্যাপি, যেহেতু সৌদি আরব বসেও কোম্পানিগুলো আমার ভিডিওস দেখে, so it means a lot for me, seriously অনেক অনেক বেশি ম্যাটার করে আমার জন্য। আমরা যেটা ছিলাম, NESMA & PARTNERS-এর ক্ষেত্রে আপনার নিবে হচ্ছে কনস্ট্রাকশন হেল্পার, অন্য কোনো ক্যাটাগরিতে নিবে না, এটা একটু মাথায় রাখবেন। NESMA & PARTNERS সব থেকে বড় সুবিধা হলো থাকা খাওয়া ফ্রি, আর কোম্পানি খুবই ভালো, সত্যি কথা বলতে, মানে আমার দেখা কনস্ট্রাকশন কোম্পানির মধ্যে one of the best company হচ্ছে NESMA & PARTNERS। অবশ্যই আলমারাই, আরামকো, বিন লাদেন, আল রশিদ অনেক ভালো ভালো কোম্পানি আছে। কনস্ট্রাকশনের ক্ষেত্রে NESMA & PARTNERS খুবই ভালো কোম্পানি। এরা নিবে হচ্ছে আপনার কনস্ট্রাকশন লেবার, বেতন 800 রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন নিশ্চিতভাবে বলা যায়, কোনো সমস্যা নাই। স্যালারি প্রত্যেক মাসের 1 তারিখে আপনি পেয়ে যাবেন, এটা নিয়ে কোনো বাধা নাই। এবং আপনি 5 বছরের মতো জব করলে হিসাব দেওয়া বলে একটা ভালো অ্যামাউন্ট পাবেন। এটা আপনাকে অনেক বড় একটা হেল্প করবে পরবর্তী মানে মাইগ্রেশন পরবর্তী মানে বিদেশ থেকে আসার পরে যখন বিজনেস করতে যাবেন বা বাড়িতে বিল্ডিং দিতে যাবেন, ওই ক্ষেত্রে এই টাকাটা আসলে অনেক হেল্প করে। এটাতে আপনার দক্ষতাগুলো আমি বলছি, হাইট হচ্ছে 5 ফিট 5-এর উপরে। আপনার উচ্চতা যদি 5 ফিট 5-এর নিচে হয়, প্লিজ don't do apply, ভাই অ্যাপ্লাই করেন না, ভিসা হবে না, এটা নিশ্চিতভাবে আমি বলতেছি। 5 ফিট 5-এর নিচে আপনি ইন্টারভিউ দিয়ে টিকতে পারবেন না। দেন হচ্ছে আপনার বয়স সীমা 21 থেকে 34, 21-এর নিচে হইলে আপনার সৌদির ওয়ার্ক পারমিট ভিসা হয় না। আপনার বয়স যদি 34 বছর একদিনও হয়, আমি আর একবার নোট করে বলি, 34 বছর একদিনও হয়, please don't do apply, visa হবে না, শুধু শুধু কষ্ট করবেন না। 34-এর নিচে থাকতে হবে। ওজন হচ্ছে 60 কেজি। এখন আপনি যদি এর কম হন ওয়েট, সেক্ষেত্রে একটু ঝামেলা ফেস করতে পারেন, কারণ হেল্পারের একটা বিষয় থাকে, বুঝে নিতে, মানে একদম হ্যাংলা পাতলা হইলে যেটা হয় যে আপনি ভারী জিনিস বা হেভি পরিশ্রম নাও করতে পারেন, এটা কোম্পানি বলে দিছে। আমরা এটার জন্য পাসপোর্ট সাবমিশন নিচ্ছি, আজকে থেকে শুরু হবে, that means হচ্ছে আপনার আগামী 3-4 দিন চলবে। ইন্টারভিউ ডেটটা আমরা জানাই দিব ইনশাআল্লাহ ডেফিনেটলি আপনাদেরকে। আর যাদের পাসপোর্ট আমার কাছে পড়ে আছে, আগে জমা ছিল NESMA & PARTNERS, আপনারা জাস্ট আমাকে একটা মেসেজ বা কল করে দিন, আমি সাবমিট করে দিব ফর ইন্টারভিউ। আপনাদেরকে অবশ্যই ইন্টারভিউ দিতে হবে, ইন্টারভিউতে পাশ করলে ভিসা পাবেন। ইন্টারভিউতে পাশ করার পরে ফ্লাইট হতে টোটাল প্লাস মাইনাস 2 মাস থেকে 3 মাস সময় লাগবে, 1 মাসে হতে পারে, বাট অফিসিয়ালি আমি মনে করি 3 মাস, যেহেতু মেডিকেলের মেয়াদ থাকে, 3 মাস বলে নিয়ে অনেক ভালো। থাকা খাওয়া কিন্তু সম্পূর্ণ ফ্রি, ইকামা পাবেন কোম্পানির পক্ষ থেকে, 2 বছরের মেয়াদ, মানে কন্ট্রাক্ট, কিন্তু এটা নবায়নযোগ্য, আপনি লম্বা একটা সময় থাকতে পারবেন, কোম্পানি আপনাকে ফেরত পাঠাবে না। 3 বছর পরে ছুটিতে আসলে আপনি আপ ডাউন টিকিট পাবেন, 1 মাসের স্যালারি পাবেন। আমি আরেকবার বলি, 2 বছর পরে আসলে আপ ডাউন টিকিট অনেক সময় দিতে চায় না বা 1 মাসের স্যালারি পে করে না, বাট 3 বছর পর ছুটিতে আসলে আপনাকে আপ ডাউন টিকিট দিবে এবং সাথে 1 মাসের স্যালারি কোম্পানির পক্ষ থেকে আপনাকে বোনাস গিফট দিবে। I guess তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। NESMA & PARTNERS-এর ক্ষেত্রে আপনারা অনেক এজেন্সি থেকে ভিডিওস পাবেন, because এটা একটা এজেন্সি থেকে কাজ হয়েছে, বাট আরও সাব এজেন্ট যারা আছে সবাই কাজ করবে। সো এটা দেখে আতঙ্কিত হওয়ার কিছু না। আপনার যে এজেন্টকে ভালো লাগে বা যে অফিসকে ট্রাস্টেড মনে হয়, আপনি জাস্ট ওনার মাধ্যমে প্রসেস করেন, আমার মাধ্যমে দেওয়ার কোনো দরকার নেই। আলহামদুলিল্লাহ আমি জাস্ট তথ্যটা পাস করে দিচ্ছি। অথেন্টিক্যালি NESMA & PARTNERS হেল্পারের জন্য সার্কুলার করছে, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আপনার পরিচিত যেই লোক আছে ওনার মাধ্যমে অ্যাপ্লাই করেন, কোনো আপত্তি নাই। আমার ভিডিওস আপনি দেখেন, এটাই আমাদের অনেক বড় প্রাপ্তি। আমার ভিডিওসগুলো ভালো লাগলে please like, comments and share করবেন। আমার নতুন একটা চ্যানেল আছে রাকিব অন রেকর্ড, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি। আমি বাইক বেচে দিছি, এগেন বললাম, মন খারাপ, আমার জন্য দোয়া রাখবেন। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।